হে গাইস, আমি সুবর্ণা চলে এসেছি নতুন একটা নিউ নিউ ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের কলেজে নবীন বরণ, সেই উদ্দেশ্যে আমি বেরিয়ে গেছি। দেখো সুন্দরভাবে সেজে নিয়ে চলে যাব কলেজের অনুষ্ঠানে। তো যেতে যেতে একটু ঢং করে নিলাম। তো কলেজে পৌঁছে গেছি। যে পৌঁছায় তখন হচ্ছে এই উদ্বোধনী ডান্সটা হচ্ছিলো। তো এটা শেষ হলো। এই দেখো কীভাবে কীরকম সাজিয়েছে কলেজটা। তো তারপরে নাচটা ভালো লাগে, তো নাচটা দেখে নিয়ে আমরা সবরা চলে যাই খাবার নিতে। তো খাবার নেওয়া হয়ে যাওয়ার পর আমরা কিছু খেয়ে নিই। তারপর এই গানটা আমার খুব পছন্দের, তো এই গানের নাচটাও আমরা একটু দেখে নিই, সঙ্গে সঙ্গে আমি গাইতেও থাকি। তো চলো একটু উপভোগ করে নেওয়া যাক। তারপর সবাই মিলে একটু আনন্দ হয়ে যায়। ফাইনালি সন্ধ্যা হয়ে যায় এবং আবিরদা চলে আসে।
হারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো।
তো সে আমাদেরকে গান গেয়ে শোনায়।